আমি যেহেতু চিনতেছি না, যেমন হচ্ছে যেমন বদিউল আলম খোকন ভাই, রাজু ভাইয়া, মালেক আফসারি ভাইয়া, এনারা তো সব হিট করা সিনেমাগুলো করেছে।
হ্যাঁ। হুম। হুম হুম হুম।
তো এনারা যদি আমাকে বলতো বা এই টাইপের ডিরেক্টর যদি আমাকে সিনেমার ব্যাপারে বলতো, আমি কিন্তু চোখ বন্ধ করে আমি এগোতাম বা স্টেপ বাই স্টেপ আমি এগোতাম।
হুম হুম।
কিন্তু যেহেতু আমি ওই ডিরেক্টরকে আমি চিনতেছি না বা ওনার ওরকম হিট করা কোনো সিনেমা নেই, তো সেহেতু আমি এই জন্য আমার আরেকটু একটু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম। হেজিটেশন কাজ করেছে। আচ্ছা, আম মানে এমনও তো হতে পারে যে সে শুধু আপনাকে নিয়ে সিনেমা বানাতে চাচ্ছে, but he is a good director. আপনি সেটা আপনি সেটা পাত্তাই দিলেন না।
এটাও হতে পারে।
তো এটা আপনার মানে মানে আপনার জীবনের পথ চলার ক্ষেত্রে বা আপনার মানে এই ফিল্মি ক্যারিয়ারের ক্ষেত্রে একটা লস না?
না, এটা যদি লস হয়ে থাকে তাহলে আমি মনে করবো এটা আমার ভুল ছিল। কিন্তু হ্যাঁ, উনি যদি সিনেমা যদি ওনার উনি আমাকে বলেছিল যে শর্মি, আমি আপনাকে নিয়ে গল্পটা মানে চিন্তা ভাবনা করেছি, যখন আপনাকে আমি দেখেছি তখন আমার আমি মানে রাইটারের সাথে আমি আপনাকে মানে আপনি আমার সবসময় ফিলটা নিয়ে আমি আপনাকে নিয়ে গল্পটা রেডি করেছি, আপনি কাজ করে দেখেন, আহ ইনশাল্লাহ ভালো কিছু হবে।
হুম হুম। হুম হুম।